ধীরে ধীরে ইউক্রেনের পূর্বাঞ্চলে অগ্রসর হচ্ছে রাশিয়ার সেনাবাহিনী। যুদ্ধের এ পর্যায়ে এসে রণাঙ্গনে ক্রমাগত অগ্রগতি অর্জন করছে রুশ বাহিনী, আর ইউক্রেন পড়ছে ক্রমেই কোণঠাসা অবস্থায়। পূর্ব ইউক্রেনে রাশিয়ার ধীরগতির অগ্রযাত্রা মানবিক বিপর্যয়েরও নতুন অধ্যায় উন্মোচন করেছে। সামনে মার্কিন প্রশাসনের পরিবর্তনকে কেন্দ্র করে ইউক্রেন এখন দুই চ্যালেঞ্জ মোকাবেলা করছে। একদিকে রুশ আগ্রাসন প্রতিহত করা, অন্যদিকে ইউক্রেন যুদ্ধের বিরোধিতা করা ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী প্রশাসনের জন্য প্রস্তুত হওয়া। রাশিয়া গতকাল রাতে ডিনিপ্রোতে একটি বিশাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার আঘাত পুরো শহর জুড়ে অনুভূত হয়েছে। বাইডেন প্রশাসনের সাম্প্রতিক পদক্ষেপ যেমন অ্যাটাকমস ক্ষেপণাস্ত্র, ল্যান্ডমাইন সরবরাহ ইউক্রেনকে তাদের ভূখণ্ড রক্ষায় সহায়তা করার লক্ষ্যেই দেওয়া হয়েছে। এতে কেবল ইউক্রেনের নিজস্ব অঞ্চল নয়, রাশিয়ার কুর্স্ক অঞ্চলের পরিস্থিতিও প্রভাবিত হতে পারে। যদি ডোনাল্ড ট্রাম্প আগামী বছর এই যুদ্ধ নিয়ে আলোচনার পথে এগিয়ে যান, তবে এই অস্ত্রগুলো বড় ভূমিকা রাখতে পারে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প এখনও স্পষ্টভাবে জানাননি কিভাবে তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করবেন। তবে তিনি বলেছেন 24 ঘণ্টার মধ্যে এটি সমাধান করবেন, যা অনেককেই অতিরঞ্জিত প্রতিশ্রুতি বলে মনে করছেন। ইউক্রেনের নেতারা ট্রাম্পের পরিকল্পনার দিকে ইতিবাচক দৃষ্টিতে তাকাচ্ছেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বলেছেন, তিনি স্পষ্টভাবে বলেছেন যে তিনি সমস্যার সমাধান করবেন, তবে বিস্তারিত কিছু বলেননি। এটি একটি স্মার্ট পদক্ষেপ। যুদ্ধ দিয়ে ইউক্রেনের জরিপগুলো থেকে অবশ্য মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। তবে এটা স্পষ্ট যে অধিকাংশ ইউক্রেনীয় এই যুদ্ধের সমাপ্তি চান, বিশেষ করে পূর্বাঞ্চলে, যেখানে প্রতিদিন সাইরেনের শব্দে মানুষ তটস্থ থাকে। একটি অংশ এমনও বলছে তারা শান্তি প্রতিষ্ঠার জন্য কিছু অঞ্চল ছেড়ে দিতেও প্রস্তুত।